পথ আমার মন ভোলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙ্গা মাটির পথ আমার মন ভোলায় রে। আসলে আমি ভালোভাবে গান বলতে পারি না, তো আপনারা সবাই ভালো আছেন। আসলাম আমাদের গ্রামের ধান ক্ষেত দেখতে, যে গ্রামে এই সময়ে প্রায় 100 ভাগ জমিতে ধান পেকে গেছে। মূলত গ্রামের যে কৃষকরা আছে, গরিব কৃষক, যারা অনেক কষ্ট করে ধানের বীজ বপন করা থেকে ধান পাকা পর্যন্ত অনেক পরিশ্রম করেন তারা। তাদের পরিশ্রমের ফল যখন ধান পেকে যায়, যখন ধান কেটে নিয়ে বাড়িতে গিয়ে মাড়াই করে তারা গোয়াল ঘরের ডুলির মধ্যে ভর্তি করে, তখন তাদের মধ্যে অনেক আনন্দ, অনেক হাসি চলে আসে, যা দেখার মতো। যেমন শহরের মানুষরা বিভিন্ন অফিস কলকারখানায় চাকরি করে, জীবিকা নির্বাহ করে, ঠিক তেমনি গ্রামের মানুষ গ্রামের মাঠের বিভিন্ন জমিতে বিভিন্ন ধরনের তারা কৃষিপণ্য উৎপাদন করে জীবিকা নির্বাহ করে। এবং যখন তারা কষ্টের ফল হিসেবে ধান তাদের বাড়িতে নিয়ে যায়, তখন তাদের মধ্যে অনেক আনন্দ উল্লাস চলে আসে। আজকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বন্যার কবলে পড়ে বিভিন্ন এলাকায় যে ধান বীজ উৎপন্ন করা হয়েছিল, সেই এলাকাগুলো পানিতে তলিয়ে গিয়ে সেই বীজগুলো নষ্ট হয়ে গেছে। তাই বাংলাদেশের সোনার খচিত আংটি উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের যে কৃষি জমিগুলো আছে, শতকরা 95 ভাগ জমিতেই ধানের বীজ বপন করা হয়েছে এবং ধান চাষ করা হয়েছে এবং ধান কাটার সময় হয়ে গেছে। এখন কৃষকরা ধান কেটে নিয়ে বাড়িতে গিয়ে মাড়াই করবে, তারপর তারা তাদের খাবার জন্য কিছু ধান রেখে দিয়ে বাকি ধানগুলো বাজারে বিক্রি করে দিবে। তো গতবারের তুলনায় এই বছর দেখা যাচ্ছে বন্যায় বাংলাদেশের অনেক এলাকায় ধান ক্ষতিগ্রস্ত হওয়ায় এবার ধানের বাজার একটু বেশি হওয়ারই কথা। তাই এবার দেখা যাচ্ছে যে গ্রামের কৃষকেরা তাদের মুখে অনেক হাসি ফোটাচ্ছে। তাই আসলাম পড়ন্ত বিকেলে মাঠের পাকা জমির ধান ক্ষেত দেখতে। দেখতে অবশ্য অনেক ভালো লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন।